আজকে আমি আপনাদেরকে egg chowmin বানিয়ে দেখাবো। খুবই সহজভাবে এই চাউমিনটা বানিয়ে ফেলুন আপনারা, আর খুবই সিম্পল এই রেসিপিটা। তো অবশ্যই একবার ঘরে ট্রাই করবেন। তো দেখুন, এখানে আমি দু প্যাকেট চাউমিন নিয়ে নিয়েছি আর এটাকে আমি একটা প্লেটে প্রথমে ঢেলে নেব। তো দেখুন, ঢেলে নিয়েছি চাউমিনটা। এবার এটাকে আমি ভালো করে সিদ্ধ করব। তো সিদ্ধ করার জন্য প্রথমে কড়াইতে দেখুন একটু জল দিয়ে দিয়েছি, আর জলটা একটু বেশিই দেবো যাতে ভালো করে চাউমিনটা একটু সিদ্ধ হয় আর চাউমিনটা কারোর গায়ে যেন না লেগে যায়। তো দেখুন, জলটা একটু গরম হলেই চাউমিনটা ঢেলে দিতে হবে, তারপরে একটু সিদ্ধ করে নেব। আর খুব বেশি এখানে দেখুন চাউমিনটা যদি সিদ্ধ হয়ে যায় তো ভাজার সময় খুব অসুবিধা হয়, লেগে যায়। তো অবশ্যই সেটা দেখে শুনে সিদ্ধ করবেন। তো দেখুন, জলটা নিগড়ে নিলাম, সিদ্ধ হয়ে গেছে আমার চাউমিনটা। আর কি সুন্দর দেখুন ফুরফুরে লাগছে। এবারে উপর থেকে একটু অয়েল আমি দিয়ে দিচ্ছি যাতে চাউমিনটা একে অপরের গায়ে লেগে না যায় আর একটু ঝুরঝুরে ফুরফুরে হয়। এখানে অবশ্যই একটু অয়েল ইউজ করবেন, জল দিয়ে ধুতে গেলে চাউমিনটা আরও খারাপ হয়ে যায়। অনেকেই আছে জল দিয়ে ধোয়, তো এটা করবেন না, অবশ্যই এখানে একটু অয়েল ইউজ করবেন, দেখবেন চাউমিনটা কত সুন্দর দেখতে হয়েছে। এবারে আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি বাটিতে। এবারে ডিম দুটোকে আমি প্রথমে একটু ডিমের ভুর্জি বানিয়ে রেখে দেবো। তো দেখুন, তেলটা গরম হলেই আমি ডিম দুটো দিয়ে এভাবে ভেজে নিচ্ছি। আর ডিমটা এভাবে একটু ভুর্জি বানাবো, তো হাতা দিয়ে মানে সরি খুন্তি দিয়ে এভাবে একটু কেটে কেটে দেখুন ভুর্জিটা বানিয়ে নামিয়ে নিলাম। এবারে এখানে যে সবজিগুলো আমি কেটে নিয়েছি দেখুন, নিয়ে নিয়েছি আলু, গাজর আর বিনস। আর ঘরে যদি আমি চাউমিনটা বানাই তো অবশ্যই এখানে আমি আলু ইউজ করি, সত্যি দারুণ লাগে আলু দিয়ে চাউমিনটা। অবশ্যই আলু দিয়ে বানিয়ে দেখবেন, দারুণ লাগে। তারপরে প্রথমে আলুটা আমি তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি গাজর আর বিনস কুচিটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দু মিনিট মতো আমি এটাকে প্রথমে ফ্রাই করব। আর প্রথমে অবশ্যই আমি ল নুন দিচ্ছি যাতে সবজিগুলো তাড়াতাড়ি সফট হয়ে যায়। নুন দিয়ে সবজিটা একটু ভেজে নিচ্ছি, তিন থেকে চার মিনিট মতো ভাজা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা কুচি, দিয়ে নাড়িয়ে ছাড়িয়ে পেঁয়াজটা একটু সফট হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো দেখুন সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, মানে ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে সবজিগুলো। এবারে চাউমিনটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চাউমিনটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে সবজির সঙ্গে মিক্স আপ করে নিতে হবে। এখানে চাউমিনের মধ্যে সবজিগুলো ভাজার সময় আমি নুন ইউজ করেছি, আবারও একটু দিচ্ছি স্বাদ মতো। প্রথমে একটু কম ছিল তো আবারও আমি একটু নুন দিয়ে দিলাম।
তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো। আর এখানে শুধুমাত্র আমি টমেটো কেচাপটা ইউজ করছি, কোনো রকমের সয়া বা চিলি সস ইউজ করছি না। অবশ্যই একবার এইরকম সিম্পলভাবে বানিয়ে দেখবেন এগ চাউমিনটা সত্যিই দারুণ লাগে। আর ঘরে বানাবেন তো অবশ্যই এইভাবেই বানাবেন, সত্যিই দারুণ হয়। এবারে টমেটো কেচাপটা দেওয়ার পরে আমি যে ডিমের ভুর্জিটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। দিয়ে লাস্টে নামানোর আগে আমি বড় চামচের এক চামচ মতো এখানে গরম মশলা দিচ্ছি। গরম মশলাটা দিয়ে ভালো করে চাউমিনটা আবারও মিক্স আপ করে নিচ্ছি। তো রেডি হয়ে গেছে আমার এগ চাউমিনটা। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই চাউমিনটা অবশ্যই একবার ঘরে ট্রাই করবেন, সত্যি সত্যি দারুণ লাগে খেতে। তো টাটা, বাই বাই।